আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব আপনার জমি যদি খতিয়ানে আপনার নামে না উঠে যদি সরকারের নামে উঠে যায়, অর্থাৎ খাস জমি হয়ে যায়, সেক্ষেত্রে আপনি কিভাবে সেটি আপনার নামে ফেরত আনবেন। প্রথমে বলে রাখি খাস সম্পত্তি কি। খাস সম্পত্তি হচ্ছে যে সম্পত্তিগুলো সরকারের নামে থাকে সেগুলোকে খাস সম্পত্তি বলে। এক নম্বর খতিয়ানের সম্পত্তি বলা হয়ে থাকে, কেউ এগুলোকে ডিসির সম্পত্তি হিসেবে বলে থাকে, এক এক জায়গায় এক একভাবে বলা হয়ে থাকে। নর্মালি আমরা জানি রাস্তা, খাল, বিল যেগুলোর মালিক কেউ না, সেগুলোর মালিক হচ্ছে সরকার। আর এই সরকারের সম্পত্তিগুলো যে খতিয়ানে থাকে সেগুলোকে এক নম্বর খতিয়ান বলা হয়ে থাকে। ওই জমিগুলোকেই নর্মালি খাস জমি বলা হয়ে থাকে। এখন অনেক সময় দেখা যায় জরিপ করার সময় ভুলে মানুষের জমি খাস জমিতে এন্ট্রি হয়ে যায়, আবার খাস জমি মানুষের জমি হিসেবে এন্ট্রি হয়ে যায়। এখন খাস জমি মানুষের নামে এন্ট্রি হয়ে গেলে এটা তো সরকারের দেখার বিষয়, সরকার এসে সরকারের জমি কিভাবে বুঝে নেবে। কিন্তু মানুষের জমি বা আপনার জমি যদি সরকার নামে হয়ে যায় সেক্ষেত্রে আপনি কি করবেন? এক্ষেত্রে প্রথম বিষয়টাই হচ্ছে যে অনেকে বলে যে জমির সংশোধনের মামলা করার জন্য, খতিয়ান সংশোধনের মামলা করার জন্য। এই বিষয়টাতে আমি প্রথমে বলবো যে ফৌজদারি মামলার ক্ষেত্রে আমরা সবসময় একটা কথা বলে থাকি, যেই ধরনের মামলাই আপনার হোক, ফৌজদারি যদি হয়ে থাকে আপনি প্রথমে থানায় যাবেন, থানায় মামলাটা করতে চাইবেন। থানা যদি মামলাটা অ্যাকসেপ্ট না করে তাহলেই কেবল আপনি আদালতে যাবেন। এর আগে শুরুতে আদালতে যাওয়ার দরকার নেই। যে কোনো ফৌজদারি মামলা যদি থানা অ্যাকসেপ্ট করে ফেলে সেক্ষেত্রে আপনার খরচও বেঁচে গেল, আরও অনেক আনুষঙ্গিক জিনিস বেঁচে গেল, সেগুলো আরেকদিন অন্য কোনো ভিডিওতে বলবো। আজকে সেম একইভাবে বলবো, যদি আপনার কোনো খতিয়ানে আপনার জমি আপনার নামে না উঠে সরকারের নামে উঠে যায়, অথবা ওই খতিয়ানে যদি আপনার নামে বা আপনার বাবার নামে কোনো যদি ভুল ত্রুটি থেকে থাকে, ধরুন কারো নাম হচ্ছে মোহাম্মদ আবু জাকের, কিন্তু মোহাম্মদ উঠলো না, আবু জাকের উঠলো, অথবা জাকের আহমেদ উঠলো, জাকের খান উঠলো, ছোটোখাটো যে ভুলগুলো হয় এই টাইপের ভুলও যদি হয়ে থাকে, যে টাইপের ভুলই হবে খতিয়ানে, প্রথম কাজই হচ্ছে আপনার এসিলেন্ট অফিসে যাওয়া। এসিলেন্ট অফিসে গিয়ে আপনার খতিয়ান সংশোধনের জন্য আবেদন করা। এসিলেন্ট অফিসেরই অনেকগুলো এখতিয়ার রয়েছে খতিয়ান সংশোধন করার। এসিলেন্ট যদি খতিয়ানটা সংশোধন করে দেয় তাহলে আপনি আপনার থানা থেকেই, অর্থাৎ উপজেলা পর্যায় থেকে আপনি সমাধানটা পেয়ে গেলেন। কিন্তু যদি এসিলেন্ট বলে যে না, এখানে আমার এই অফিসে আমার অতটুকু এখতিয়ার নেই, আমি এটা সংশোধন করতে পারবো না, তাহলে আপনি মামলা টামলায় যেতে পারবেন। মামলা গেলে কোথায় যেতে হবে আপনাকে? এলএসটিতে। নর্মালি হচ্ছে খতিয়ান সংক্রান্ত কোনো কিছু সংশোধন করতে গেলে আমরা জানি LandSurveyTribunal, LST বলা হয়, এলএসটিতে আপনাকে মামলা দায়ের করতে হবে। তো আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।